নওশাদ কেন টার্গেট?
হলো পিছনের দরজা দিয়ে বিজেপিকে বাংলাতে ঢোকানো। খুব স্বাভাবিকভাবে এই দলটি যত তাড়াতাড়ি এই উৎখাত হবে এবং বিশেষ করে মানুষ তত তাড়াতাড়ি স্বস্তি পাবে।
কি মনে হচ্ছে ভাঙড়কে পুনরুদ্ধার করতে পারবেন?
যে ভাঙড়ে এবার 50,000 অধিক ভোট তৃণমূল কংগ্রেসের লিড পাবে এবং এখানে যে 13টি অঞ্চল এই বিধানসভায় 13টি অঞ্চলে তৃণমূল কংগ্রেস জিতকে আটকাবার ক্ষমতা আইএসএফের নেই।
নাকি আরাবুল ইসলামে গ্রেফতারির পিছনে আপনার হাত আছে?
ফলে এই ধরনের প্ল্যানিং যারা করছে, এই ধরনের কথা যারা বলছেন, এগুলো মিথ্যা কথা সমস্ত, এর সঙ্গে আমার কোনো হাত নেই।
জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। প্রথমে জিআইতে আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে ভাঙড়ের পর্যবেক্ষকের দায়িত্বে আপনি রয়েছেন, কি মনে হচ্ছে ভাঙড়কে পুনরুদ্ধার করতে পারবেন?
দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ জানাই জিআই যে আমাদের আপনাদের যে চ্যানেল আছে তাদের সকল শ্রোতা যারা আছে, দর্শক যারা আছে তাদেরকে। যে প্রথমেই বলি যে ভাঙড় এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এবং বিশেষ করে ভাঙড়ের যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা 2021 সালে আইএসএফকে ভোট দিয়েছিল, তাদের একটা স্বপ্ন ছিল ভাঙড়ের সার্বিক উন্নয়ন, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, শিক্ষা, এই সমস্ত ভাবনা নিয়ে যারা আইএসএফকে ভোট দিয়েছিল, আমি মনে করি যে আজকে তারা বুঝতে পেরেছে যে আইএসএফের দ্বারা কোনো উন্নয়ন ভাঙড়ের মাটিতে হবে না। তাই আজকে দলে দলে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং ভাঙড় অনেক ভালো রেজাল্ট এবারে তৃণমূল কংগ্রেস করে।
আপনি কয়েকদিন আগে সোনপুরের নির্বাচনী জনসভায় বললেন যে এবার ভাঙড় থেকে 50,000 ভোটে লিড দেবেন, অথচ আমরা দেখেছি 21 বিধানসভায় আপনারা 26,000 ভোটে পিছিয়ে রয়েছেন। কিভাবে রিকভারি করবেন?
দেখুন, 2021-কে সামনে রেখে মানুষের একটা ধর্মীয় ভাবাবেগ তৈরি হয়েছিল এবং সেই ভাবাবেগে মানুষ হয়তো আইএসএফকে ভোট দিয়েছে, নওশাদ সিদ্দিকীকে বিশ্বাস করেছিল, আব্বাস সিদ্দিকীকে বিশ্বাস করেছিল, কিন্তু ভাঙড়ের মানুষের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে, যে ভাঙড়ে এবার 50,000 অধিক ভোট তৃণমূল কংগ্রেসের লিড পাবে এবং এখানে যে 13টি অঞ্চল এই বিধানসভায় 13টি অঞ্চলে তৃণমূল কংগ্রেস জিতকে আটকাবার ক্ষমতা আইএসএফের নেই।
নওশাদ কেন টার্গেট?
হলো পিছনের দরজা দিয়ে বিজেপিকে বাংলাতে ঢোকানো। নওশাদের একটা জিনিস দেখুন, যে 18টা জায়গায় ক্যান্ডিডেট দিয়েছে, সেই 18টা জায়গায় সংখ্যালঘুদের 1%, 2%, 0.5% ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং বিশেষ করে যে একেবারে আরএসএসের দ্বারা, বিজেপি দ্বারা পরিচালিত হচ্ছে, এটা বাংলার মানুষের কাছে খুবই ক্লিয়ার। আমি সেই কারণে আমি মনে করি যে এই যে আইএসএফ যে দলটা, এই আইএসএফের যারা নেতৃত্বে আছে, যত তাড়াতাড়ি বাংলা থেকে এই দলটার শেকড়টা উপড়াবে, বিশেষ করে বাংলার সংখ্যালঘু যারা, এই কমিউনিটির মানুষের সবচেয়ে তারাই বেশি উপকৃত হবে। কারণ যে ফুরফুরা শরীফ মোজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলা, তার মুরিদ আমরা যারা, তার ভক্ত আমরা যারা, যারা আমরা 52 জেলার পীর বলে মনে করি, এখানে আমাদের বড় হুজুর কেবলা, মেজহুজুর কেবলা, দাদা হুজুর কেবলা, নহুজুর কেবলা, শানহুজুর কেবলা, আমাদের হুজুর কেবলারা যারা এখানে গহীন কবরে যারা শুয়ে আছেন, আমরা যাদের প্রতি মাসে আমরা যাদেরকে জিয়ারাত করি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতে যায়, আজ তাদেরকে ঢাল করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে নওশাদ সিদ্দিকীরা রাজনীতি করছে। ফলে খুব স্বাভাবিকভাবে এই দলটি যত তাড়াতাড়ি এই উৎখাত হবে এবং বিশেষ করে মানুষ তত তাড়াতাড়ি স্বস্তি পাবে।
তাহলে কি তৃণমূল বিজেপির বাইরে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী কি তৃণমূলের মাথা ব্যথা?
মাথা ব্যথা মোটেই নয়। আমরা বলছি এটা একটা কমিউনিটি ধ্বংসকারী, এটা ধর্ম নিয়ে এরা রাজনীতি করে, যেটা অত্যন্ত নক্কারজনক। আমরা ওকে আমল দিতে রাজি নই। দেখুন না, 18টা সিটে ক্যান্ডিডেট দিয়েছে, 18টা সিটেই জামানত জব্দ হবে, কোনোটাই আটকাতে পারবে না। এক একটা লোকসভাতে 18 লক্ষ 19 লক্ষ ভোট, 16% ভোট পেতে হবে, তবে তার জামানত রক্ষা হবে। তো 18টা সিটে আমার মনে হয় কোনো সিটে 30-40 হাজারের বেশি ভোট পাবে বলে আমার অন্তত জানা নেই। যেটা নোটা যেটা পায়, নির্দলটা যেরকম পায় সেই রকম ভোট পাবে। ফলে প্রত্যেকটা সিটে ও জামানত জব্দ হবে। আর বিশেষ করে আমি যাদবপুর লোকসভায় দাঁড়িয়ে কথা বলছি, এই যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে আমি অন ক্যামেরা বলছি নওশাদ সিদ্দিকীকে যে এই লোকসভা কেন্দ্রের 50টা আমাদের গ্রাম পঞ্চায়েত আছে, 70টা ওয়ার্ড আছে। নওশাদ সিদ্দিকী খুব পরিষ্কার করে বলুক যে একটা সিটে তারা একটা ওয়ার্ডে জিতবে, সেটা ক্লিয়ার করে দিক, কোন ওয়ার্ড বা কোন গ্রাম পঞ্চায়েতে জিতবে এটা ক্লিয়ার করে বলে দিক, এটা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ করে বলুক, আমি অন্তত সবচেয়ে বেশি খুশি হব। এটা আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। এবং এই যাদবপুরের মাটিতেও জামানত জব্দ হবে, আর 18টা সিটেও জামানত জব্দ হবে। যদি এটা না হয়, আমি আজ অন ক্যামেরা কথা দিচ্ছি, 4 তারিখের পরে আর রাজনীতির আইনে আসবো না।
কিন্তু নওশাদ বলছে যে যাদবপুরের হচ্ছে কি প্রাণ ভোমরা হচ্ছে ভাঙড়, আর ভাঙড়ে সব জায়গায় যাই করুক না কেন ভাঙড়ে এসে একেবারে আমরা জিরো করে দেব।
দেখুন, সেই আমি তো বলি সেই কুজোরও চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়, এটা আমরা বারে বারে বলেছি। আমি মনে করি যাদবপুরের প্রত্যেকটা সিট তৃণমূল কংগ্রেস জিতবে, একটা মানে বিধানসভা বাদ যাবে না। আমার হিসেবে যাদবপুর বলি, টালিগঞ্জ বলি, সোনারপুর উত্তর দক্ষিণ বলি, বারুইপুর পূর্ব পশ্চিম বলি আর ভাঙড় বলি, 7টা সিটই তৃণমূল কংগ্রেস জিতবে। কোনো জায়গায় তৃণমূল কংগ্রেসকে রোকা যাবে না।
এই যে নওশাদকে আপনি বারবার জঙ্গি বলেন কেন?
দেখুন, আমি কালও বলেছি, আজও বলছি এবং আগামী দিনে বলবো, অন ক্যামেরা বলছি। কারণটা, আমি একটা সময় যখন এই দলটা যখন জন্ম হয় তখন আমি ভোজেরহাটে একটা সভাতে আমি বলেছিলাম মিডিয়াকে যে এই দলটা বাচ্চা বাচ্চা যুব সমাজকে এমনভাবে মগজ ধোলাই করছে যাদেরকে জঙ্গির দিকে ঠেলে দিচ্ছে। তার প্রমাণ হলো গত পঞ্চায়েত নির্বাচনে যেদিন ভোট গণনা হলো, সেই ভোট গণনার দিনে সেদিন যেভাবে সেখানে 100 সেন্ট্রাল ফোর্স ছিল, পাঞ্জাব পুলিশ ছিল 90 জন, যাদের কাছে অত্যাধুনিক মেশিন, যারা জঙ্গির বিরুদ্ধে লড়াই করে, তারা দেশের শত্রুদের বিরুদ্ধে লড়াই করে, তাদের বিরুদ্ধে সন্ধ্যা থেকে রাত 12টা 1টা পর্যন্ত গুলি চালালো কারাই? নওশাদ সিদ্দিকীরা, এদের লোকজন। তাহলে জঙ্গিদের বিরুদ্ধে যারা লড়াই করে, জঙ্গিরা যে CISF এর বিরুদ্ধে লড়াই করে, BSF এর বিরুদ্ধে লড়াই করে, সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করে, ভাঙড়ের মাটিতে সেই সেনাবাহিনীর বিরুদ্ধে এই ISF এর লোকেরা সেখানে লড়াই করলো। তার বিনিময়ে তিন তিনটে তাজা প্রাণ 11 তারিখে ভোট গণনার দিনে DCRC সেন্টারের কাছে খুন হয়ে গেল। স্বাভাবিকভাবে এদের জঙ্গি ছাড়া এদের অন্য কিছু, এটা ভাঙড়ের যুব সমাজকে ধ্বংস করছে। আজকের ভাঙড়ের যুব সমাজ, আপনি বলুন যে গত পঞ্চায়েত নির্বাচনে এক একজন ISF এর ছেলেরা কেউ 302, কেউ 307, কেউ 436, বিভিন্ন সেকশনে তাদের নামে কেস হয়েছে, কেউ 324, কেউ 325, কোথাও মার্ডার, কোথাও হাফ মার্ডার, কোথাও ঘর জ্বালানি, কোথাও কাউকে হাত পা ভেঙে দেওয়া, কাউকে মাজা ভেঙে দেওয়া, একটার পর একটা কেস হয়েছে। ভাঙড়ের যুব সমাজের ছেলেরা আজকের কেউ 10টা 12টা 15টা কেসের আসামি। আজকের ভাঙড়টাকে যদি ধ্বংস করার কোনো মালিক যদি থাকে, সেটা হলো নওশাদ সিদ্দিকী।
যে ভাঙড়ের 13টি অঞ্চলের মধ্যে 12টি অঞ্চল আপনাদের দখলে, একটা অঞ্চল সেটা হচ্ছে জমি কমিটির দখলে। ভাঙড় এখানে কি জমি কমিটি কোনো ফ্যাক্টর হবে?
দেখুন, জমি কমিটিকে আমরা গুরুত্ব দিতে নারাজ। জমি কমিটির বিষয়টা হলো আলাদা, এদের কোনো সারা বাংলার দিকে আপনি তাকিয়ে দেখুন, আপনি সারা বাংলার দিকে তাকিয়ে দেখলে বুঝতে পারবেন যে এদের কোথাও কোনো অস্তিত্ব নেই। শুধুমাত্র ভাঁড়ের পোলের হাটে সেখানে ওদের কিছু জায়গায় অস্তিত্ব আছে। এরা এক ধরনের বামপন্থা, এরা জমি রক্ষা কমিটি যেটা বামপন্থী রাজনীতিতে বিশ্বাস করে, যেটা আমি অত্যন্ত উপলব্ধি করেছি। আর এই মুহূর্তে বামপন্থী রাজনীতি আমরা বামপন্থীদের আমরা দেখবেন আমরা কোনো রকম গুরুত্ব দিতে নারাজ। যেমন আইএসএফকে গুরুত্ব দিচ্ছি না, বামপন্থীদেরও গুরুত্ব দিচ্ছি না। কারণ এরা খুব বেশি বাংলাতে যেমন 2021 সালে একটা সিট পায়নি, আর এই 24 সালেও একটা সিট ওরা পাবে না। ফলে এদেরকে গুরুত্ব দেওয়া, এদের সম্পর্কে যত কম কথা বলা যায় আমার মনে হয় তত ভালো।
মির্জা হাসান বলছে, জমি কমিটির নেতা মির্জা হাসান বলছে যে শওকত মোল্লাকে ভাঙড়ে আমরা ঢুকতে দেবো না।
খুবই ভালো, যদি সেটা যদি মির্জা হাসানের যদি মনে করে যে ঢুকতে দেবে না, যদি সেটাই যদি ওদের গণতন্ত্র হয়, সেটা মানে অ্যাকসেপ্ট করছি আমি, কোনো অসুবিধে নেই। তাহলে আমাকে তো বলতে হবে, মির্জা হাসান সরাসরি আমাকে বলি যে দাদা তুমি শওকত মোল্লা তুমি ভাঁড়ে ঢুকতে পারবে না, এটা আমার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে, যার কারণে এখানে ঢোকা যাবে না, তাহলে আমি ঢুকবো না। এটা সরাসরি বলতে হবে, পিছনে পিছনে করে লাভ নেই, সামনে বলতে।
সিপিএম সৃজন ভট্টাচার্য বলছে ভাঙড়ের মানুষ তৃণমূলকে বয়কট করেছে।
সেটা তো 4 তারিখে সৃজন দেখবে। তো বাচ্চা ছেলে কলেজ রাজনীতি করে এসছে, গ্রামে গঞ্জে মাঠে ঘাটে যে রাজনীতি সেটাও খুব একটা বোঝে না। এখন এখানে কিছু সিপিএমের নেতা আছে যারা পিছন থেকে হাওয়াতে বলছে আমরা ঠিক আছি। যেমন আমি একটা উদাহরণ দিই, 2021 সালে নরেন্দ্র মোদী অমিত শাহরা যেখানে যেখানে সভা করেছে, শুভেন্দু অধিকারীরা কি করেছে, সুকান্ত ভট্টাচার্যরা কি করেছেন, সারা জেলাতে লোক এনে বলল দাদা এটা বিধানসভার লোক। এবারে সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদী অমিত শাহরা ইস বার 200 পার, কেউ বলছে 250 পার, কেউ বলছে 150 পার, 77-এ গন্ডি আটকে গেছে। ঠিক তেমনি সৃজনকে যারা বোঝাচ্ছে, সৃজন এই যাদবপুর লোকসভা কেন্দ্রের নারী নক্ষত্রটাকে বুঝতে হবে, আর তারপরে ওর এই স্বপ্নটা দেখতে হবে। আগে তো একটা অঞ্চল জিততে হবে রে ভাই, আগে একটা বিধানসভা জিততে হবে, তবে তো লোকসভাতে যেতে হবে। এত রাজনীতিটা এতটা সোজা নয়, ওকে প্রথমেই বুঝতে হবে। সৃজনকে আমি বলি, আজ অন ক্যামেরা বলে যাচ্ছি, ভাঁড়ে তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাতে পারবেন না, কোনো মতে আটকাতে পারবেন না। আইএসএফ আটকাতে পারবে না, সিপিএম আটকাতে পারবে না, বিজেপিও আটকাতে পারবে না, ভাঁড়ে তৃণমূল কংগ্রেসই জিতবে।
বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি বলছেন যে আমরা যাদবপুরে জিতছি।
এখন তো আমরা রাত্রে রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি কেউ রাজা হই কেউ রানী হই। স্বপ্ন দেখতে তো আমাদের তো কোনো অপরাধ নেই। তো এখন তো যে কজন ভোটে দাঁড়ায় প্রত্যেকেই বলে আমি জিতবো, আমি বলি আমি জিতবো, আমি যদি ভোটে দাঁড়াই আমি বলি আমি জিতবো, রাম যদি ভোটে দাঁড়ায় সে বলে আমি জিতবো, সকলেই বলে আমি জিতবো। তাই এই স্বপ্ন দেখতে তো কারো তো অসুবিধা নেই। তবে 4 তারিখে এই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যাবে। যাদবপুরের মানুষ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, বাংলার যে শান্তি, বাংলার যে সম্প্রীতি, গত 12 বছর ধরে 13 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে যে একটা সুতোয় বেঁধেছে তার প্রমাণটা 4 তারিখে হবে। আর যারা আজকে স্বপ্ন দেখছে, দিবারাত্রে স্বপ্ন দেখছে, তাদের স্বপ্নটা ভঙ্গুর হয়ে যাবে, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই।
একটা কথা বারবার আমরা শুনছি, নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর নেতারা যখন মঞ্চে যাচ্ছেন সবসময় শওকত মোল্লার নাম ধরে বলছে যে শওকত মোল্লা আজ নয় তো কাল জেলে যাবে।
তো শওকত মোল্লা আর নাম শুধু আইএসএফ বলে না, সিপিএমও বলছে, শুভেন্দু অধিকারী বলছে, সুকান্ত বলছে, দিলীপও বলছে। এটা আমার ক্ষেত্রে আমি মনে করি আশীর্বাদ। আমি যদি জিরো ছিলাম, আমাকে হিরো করে দেওয়ার মালিক হচ্ছে এরা। এরা যত বেশি বেশি করে আমার নাম নেবে, ততই আমার ক্ষেত্রে আমি মনে করব এটা আমার জীবনের আশীর্বাদ। কারণ যখন কোনো রাজনৈতিক দলগুলি যখন তারা হতাশাগ্রস্ত হয়, তারা দুর্বল হয়, তখন সে অপোজিশনে যারা থাকে তাদের সম্পর্কে কুৎসা, অপপ্রচার, বিভ্রান্তমূলক প্রচার করে। তো আজকে দিনে দাঁড়িয়ে আমি দক্ষিণ 24 পরগনা জেলার মাটিতে খুব দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের এই জেলার বিরোধীরা হতাশাগ্রস্ত। রাজ্যের নেতারা যখন এই জেলাতে আসে তারা বিভ্রান্ত হয়ে যায়, যার কারণে তারা এই ধরনের বিভ্রান্তমূলক প্রচারও করে। ফলে এটা নিয়ে আমি কোনো চিন্তিত নই। আমি ওদেরকে একটা কথা বলছি, খুব ভালো কথা, আপনারা আমার বিরুদ্ধে হাইকোর্ট করুন, সুপ্রিম কোর্ট করুন, আমার জেলে পাঠান, আমার বিরুদ্ধে কুৎসা করুন, কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার মানুষ ভাঁড়ের মানুষকে কোনো অপমান করবেন না, ছোট করবেন না, ভাঁড়ের মানুষকে, ভাঁড়টাকে অনুন্নয়নের দিকে ঠেলে দেবেন না। এটা আমি অনুরোধ করছি, এই অনুরোধটা ওদের কাছে করব। এটা বিশেষ করে নওশাদ সিদ্দিকী বলি, শুভেন্দু অধিকারী বলি, কিংবা সিপিএমের কোনো নেতা আছে যারা এই ধরনের কুৎসা কথা বলে, আমি তাদেরকে অনুরোধ করব। আর দ্বিতীয় কথা, কিছু লোককে টাকা দিয়ে তাদের বিপদের মুখে ঠেলে দেবেন না। তারা ব্যক্তিগত তাদেরকে দিয়ে আমাদের নামে কেস করাচ্ছে মিথ্যা করে, যার কোনো বাস্তবতা নেই। এই লোকগুলো আমাদের দলের কাছে শত্রু হয়ে যাচ্ছে, আমাদের কাছে শত্রু হয়ে যাচ্ছে, যেটা পরবর্তীকালে তারা হয়তো 5টা কেস খেয়ে যাবে।
তারা যদি কোনো অপরাধ করে নিশ্চিতভাবে তাদের খুঁজে খুঁজে নাম দেবে, আর না করলেও হয়তো কিছু লোক আছে তারা নিশ্চিতভাবে তারা যখন মিথ্যা আশ্রয় নিচ্ছে, আমাদের লোকেরা মিথ্যা আশ্রয় নেবে, ফলে এই পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হবে। ফলে ভাঙড়ের মানুষকে বিপদের দিকে ঠেলে দেওয়া, মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, এটা আমি বিশেষ করে রাজনীতির স্বার্থে নওশাদ সিদ্দিকীকে এবং শুভেন্দু অধিকারীকে একটা অনুরোধ করব, যেমন সন্দেশখালীতে যে সর্বনাশ করেছে এটা যেন ভাঙড়ের না হয়।
একটা বিষয়, আপনি তো পুরো জেলা ঘুরছেন, আমরা যদি দেখি দক্ষিণ কলকাতা সহ দক্ষিণ 24 পরগনার 5টি লোকসভা কেন্দ্র, দক্ষিণ কলকাতাটা যদি ধরি তাহলে 5টা, তো এই 5টি লোকসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কটা জিতবে?
দেখুন, এটা আমি 100% বলছি, শুধু 5টি নয়, পয়লা জুন 9টা লোকসভা কেন্দ্রে ভোট হবে, 4টে দক্ষিণ 24 পরগনা, 2টো কলকাতা, 3টে উত্তর 24 পরগনা। এই 9টায় 9টায় 100% তৃণমূল কংগ্রেস জিতবে, এটা আপনি আজকের আপনি অন ক্যামেরা লিখে রাখুন। এবং দক্ষিণ 24 পরগনার যে 4টে সিট আছে, এই 4টে সিটে যদি সবচাইতে কম লিড কোনো পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সিতে হয়, 2 লক্ষ ভোটে আমরা জিতব, আর 2 থেকে 4 লক্ষ ভোটের ব্যবধান থাকবে প্রত্যেকটা সিটে। এটা আজকে আমি আপনাকে বলছি, এটা 4 তারিখে এটা আপনি মিলিয়ে নেবেন।
আমরা দেখেছিলাম বিজেপি যখন বারবার প্রচারে আসছিলেন তখন বলেছিলেন অমিত শাহ যে এবারে বাংলা থেকে 35টি আসন চাই। আগের বারে যেমন বিধানসভায় বলেছিল আপকি বার 200 বার, এবারে লোকসভায় বলছে 35।
দেখুন, এরা তো ডেলি প্যাসেঞ্জার হয়ে গেছে। 2021-এও আমরা দেখেছি যে দেশের প্রধানমন্ত্রী এই রাজ্যে 20টি সভা করেছিল। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলার যত 5 স্টার 3 স্টার হোটেল আছে সবগুলোকেই বুক করেছিল। 26,000 আরএসএসের ক্যাডার এক বছর আগে থেকে বাংলাতে নামিয়ে দেওয়া হয়েছিল। ভারতবর্ষের মন্ত্রিসভার সমস্ত সদস্যদের বাংলাতে নিয়ে আসা হয়েছিল। তারপরেও কিন্তু ওরা 3 অঙ্কের গণ্ডি পার করতে পারেনি, 77টা থেমে গিয়েছিল। এবারে ওরা ইস্যু করেছে সন্দেশখালীকে সামনে রেখে এই ধরনের কথাবার্তা বলছে, কিন্তু ফানুসটা ফেটে গেছে। এরা প্রত্যেকটি নির্বাচনে এক একটা কাণ্ড করে। যেমন আমরা দেখেছি 2002 সালে গুজরাটে দাঙ্গা, গোধরাতে ট্রেনে আগুন জ্বালিয়ে একটা ঘটনা ঘটিয়ে এই বিজেপি প্ল্যানিংটা তৈরি করেছিল। 2019 সালে পুলওয়ামাতে প্রায় 40 জন ভারতীয় বীর সেনা তাদের শহীদ হতে হয়েছিল এবং কেন্দ্রের কাছে যে ইনপুট ছিল, যে তথ্য ছিল, সেটাকে ওরা অ্যাপ্লাই করেনি। এটা কে বলছে? তৃণমূল কংগ্রেস বলছে না, এটা কাশ্মীরে যাকে রাজ্যপাল করে পাঠিয়েছিল ভারতীয় জনতা পার্টি, সত্যপাল মালিক, সত্যপাল মালিক, সেই ভদ্রলোক বলছে।
আবার দেখুন সন্দেশখালি, সন্দেশখালি নিয়ে ন্যাশনাল মিডিয়াকে যেভাবে দিয়ে যেভাবে এখানে নিউজ করা হলো দুটো মাস ধরে, আর তার ফানুসটা ফেটে পড়লো মাত্র কয়েকদিন আগে একটা অপারেশন, স্প্রিং অপারেশন, সেখানে বিজেপির একজন নেতা বলছেন যে মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল এবং আরেকজন বিজেপির সভাপতি, মণ্ডলের সভাপতি শান্তি দলুই বলছেন যে ওখানে কোনো রকমভাবে কোনো ধর্ষণ হয়নি। 2000 টাকার বিনিময়ে মহিলাদের পরিচিত করে সেখানে ধর্ষণের কেস করা হয়েছে। এবং সবচেয়ে একটা লজ্জাজনক ঘটনা, যে ক্যান্ডিডেট, আমরা ক্যান্ডিডেটদের আমরা শ্রদ্ধা করি, আমরা নতমস্তকে সালাম জানাই তাদেরকে, যে কোনো দলের ক্যান্ডিডেট হোক, দল তাদেরকে নির্বাচিত করে। কিন্তু আজকে ফেসবুক খুলে দেখতে পাই যে রেখা ফার্নিচার 2000 টাকা দাম, ভালো আরাম, ভালো সুখ, এই যে কথাগুলো আজকের আকাশে বাতাসে ছুটছে। বিজেপি এই রেখা পাত্র 2000 টাকা নিয়ে যে রেপ কেস করলো, এটা আমি বলছি না, বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলছে। এটা কি বাংলার মানুষের কাছে লজ্জা নয়? আজকের ভারতবর্ষের 140 কোটি মানুষের সামনে ভারতবর্ষের 10 কোটি মানুষকে যদি মাথা হেঁট করে দিয়ে থাকে, এই ভারতীয় জনতা পার্টি করেছে, এটা লজ্জা।
অনেক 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 মহিলারা বলছে আমাদের সাদা কাগজে সই করিয়ে নিয়েছে আমাদের কাজ করে দেবে বলে, আর তারপরে আমি জানছি আমরা নাকি ধর্ষিতা।
একেবারে ঠিক। আজকে পিয়ালি দত্ত বলে একজন বিজেপির মহিলা, সে কয়েকজন মহিলাকে সাদা কাগজে সই করে নিয়ে আজকে যখন কেস হচ্ছে তখন তারা দেখছে যে 376 ধর্ষণের কেস, সেই মা বোনেরা বেরিয়ে আসে, তাদের নিজস্ব একটা সম্মান আছে, আমি তাদেরকে স্যালুট করি, তাদেরকে প্রণাম করি যে তারা প্রতিবাদ করছেন। এটা কোন সংস্কৃতি, এটা কোন পরম্পরা, কোন ঐতিহ্য? বাংলার মাটিতে আজ ভারতীয় জনতা পার্টি আজকের এটাকে অ্যাপ্লাই করতে চাইছে। আজকের বাংলাকে তৃণমূল কংগ্রেসকে ছোট করতে গিয়ে আজ বাংলাকে ছোট করছেন, এটা কোন কালচার? আমরা বলছি আপনারা আমাদের বিরুদ্ধে গালাগালি করুন, মিটিংয়ে বলুন, আমাদের জেলে পাঠাবার ব্যবস্থা করুন, যাই করেন করুন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা রটান, কিন্তু কেন বাংলাকে ছোট করছেন? কারণ এটাই হচ্ছে বিজেপির কাছে সবচেয়ে আমাদের বড় প্রশ্ন। আজকে একটার পর একটা মহিলারা যেমন বেরিয়ে আসছে, এবং শান্তিদলই বলছেন যে ওখানে যে অস্ত্র রাখা হয়েছিল এটা বিজেপির নেতারা রেখে দিয়ে পরে সিবিআইকে খবর দিয়েছিল। এবং আমরা দেখলাম সন্দেশখালী কাণ্ড, এনএসজি ন্যাশনাল সিকিউরিটি গার্ড, তাদেরকে নামানো হলো।
রোবট নামানো হলো, যে রোবট ইসরায়েলে তৈরি। এখন সারা বাংলায় স্বাধীনতার পরে এখনও কোনো জায়গায় রোবট নামেনি। এখনও ন্যাশনাল সিকিউরিটি গার্ডের অফিসাররা এই বাংলায় কোথাও নেমেছে বলে আমার খুব বেশি জানা নেই। এগুলো করার একটাই কারণ, প্রচারের আলোয় নিয়ে আসতে হবে সন্দেশখালীকে, তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করে। ওরা যতই চেষ্টা করুক আর যতই চক্রান্ত করুক, খুব বেশি লাভ হবে না। তৃণমূল কংগ্রেস মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে সন্দেশখালী মানে বসিরহাট সিট যেমন জিতবে, এবং বিশেষ করে দক্ষিণ 24 পরগনার প্রত্যেকটা সিট জিতবে।
নাকি আরাবুল ইসলামে গ্রেপ্তারের পিছনে আপনার হাত আছে?
দেখুন, আরাবুল ইসলাম হচ্ছে আমার একজন সহকর্মী। আরাবুল ইসলাম যেদিন গ্রেপ্তার হয় তার 5 দিন পরে আমাদের একটা বড় সভা ছিল আমাদের বিজয়গঞ্জে মেলার মাঠে। আমরা প্রস্তুতি নিচ্ছিলাম প্রায় এক মাস আগে থেকে, কন্টিনিউ মিটিং করছিলাম। আমরা কেউ তো আইন প্রশাসনের ঊর্ধ্বে নয়। আরাবুলকে অ্যারেস্ট করি আমার খিলাফ, আমি তো কোনোদিন ভাঙড়ে এমএলএ হব না, আমি কোনোদিন ভাঙড়ের জেলা পরিষদ হব না, কোনোদিন প্রধান হব না। দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি অবজারভার মানে সকলকে সঙ্গে নিয়ে আমার কাজ করা, ভাঙড়কে আইএসএ মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা। সেখানে পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন তারা যে কাজ করেছে আমি তো তার বিরুদ্ধে কথা বলতে পারি না। ফলে এই ধরনের প্ল্যানিং যারা করছে, এই ধরনের কথা যারা বলছেন, এগুলো মিথ্যা কথা সমস্ত। এর সঙ্গে আমার কোনো হাত নেই, সেটা আরাবুল ইসলামের পরিবারও জানে এবং বিশেষ করে আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, বিশেষ করে আজকে ভাঙড় জুড়ে, ভাঙড় বিধানসভা জুড়ে যারা লড়াই করছে আজকে দলকে রক্ষা করার জন্য, তারা খুব ভালো মতো জানে। আসলে নিন্দুকেরা কিছু আছে দু একজন, যারা আজকে অনেকটা বোধহয় হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, যাদের হয়তো কামানো দিকটা হয়তো একটু খারাপ হয়ে গেছে, রুটি রুজির টান পড়ছে, তারা এই ধরনের একটা কথাবার্তা বাজারে ছড়িয়ে দিয়ে কিছু রাজনৈতিক ফায়দা বা ব্যক্তিগত ফায়দা তুলতে চায়। এটা খুব বেশি লাভ হবে না। ভাঙড় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ এবং আমি অভিভূত, আমি কৃতজ্ঞ ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বুথ লেভেল, অঞ্চল লেভেল, ব্লক লেভেলের যারা আছেন দায়িত্বে, তাদের কাছে কৃতজ্ঞ যে এই মুহূর্তে ভাঙড় তৃণমূল কংগ্রেস যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমার মনে হয় আমার নিজের বিধানসভা যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যতটা না অ্যাক্টিভ, তার চাইতে অনেক বেশি অ্যাক্টিভ ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এবং তার প্রমাণ আগামী 23 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভাঙড় বিধানসভার ভোজেরহাট মাঠে আসছেন। আমরা সেদিন 70,000 মানুষের জমায়েত এই দুটি ব্লক থেকে করব। ভাঙড় বিধানসভা 13টা অঞ্চল, আর ক্যানিং পূর্ব বিধানসভা 6টা অঞ্চল। এই 13টা অঞ্চল থেকে আমরা 70 থেকে 80 হাজার মানুষের টার্গেট, লক্ষাধিক মানুষের টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। আমি মনে করি এটা সাকসেসফুল হবই, কেউ আটকাতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।